হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনাদেরকে আমি বলছিলাম যে তিন পাত্তি গোল্ডে গোল্ড পাস কেনার পর যখন লিগ অপশনটা ফেরত আসে, তো ওইখান থেকে সপ্তাহে একটা বোনাস পাওয়া যায়। তো এটা আজকে আপনাদেরকে আমি দেখাবো যে এই সপ্তাহে আমি কত সিআর বোনাস পাইছি। তো দেখেন, এইখানে আমার র্যাঙ্কে লেখা আছে কালেক্ট রেওয়ার্ডস, তো মানে আমার টাকাটা কালেক্ট করতে বলতেছে, আমি এখান থেকে কত কোটি পাই এটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখেন, এইখানে আমি প্রথমে ক্লিক করলাম, লিগ অপশনে ক্লিক করলাম। তো এখানে হচ্ছে আমি প্রো আইতে আছি, ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়ে আমি এখানে কালেক্ট রেওয়ার্ডসে ক্লিক করবো। দেখেন, এখানে আমি কালেক্টে ক্লিক করে দেখি আমাকে কত দেয়। Tap to open level reward, ঠিক আছে। মানে এটাতে ক্লিক করার সাথে সাথে আমাকে একটা বোনাস দিবে। আচ্ছা, আমি এটাতে ক্লিক করে দিলাম, দেখি আমি কত সিআর বোনাস পাই। তো দেখেন, এইখান থেকে কিন্তু আমি 4 সিআর চিপস পাইছি, ঠিক আছে। এইখান থেকে আমি 4টা চিপস পাইছি। এখানে হচ্ছে ভিআইপি, মানে ভিআইপি থাকলে হচ্ছে এটা আমি 20 সিআর পাইতাম, বলতেছে 5 গুণ পাইতাম। যদি আমার এটা ভিআইপি থাকতো, মানে গোল পাস না, ভিআইপি যেটা বলে, ভিআইপি থাকলে আমি 4 সিআরের জায়গায় 20 সিআর পাইতাম। তো ভিআইপিতে অনেক কস্ট আছে, মানে খরচ আছে, তো এটা আমার প্রয়োজন নাই। তো দেখেন, এই সপ্তাহে হচ্ছে আমি 21 নাম্বারে থেকে পাইছিলাম হচ্ছে 4 সিআর চিপস। আর আমি যদি 20 নাম্বারে থাকতে পারতাম, 20-এ থাকতে পারতাম, তাহলে হচ্ছে 5 সিআর পাইতাম, এখানে লেখাই আছে। আচ্ছা, যাই হোক, তো না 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 সরি, মানে এই সপ্তাহে আমি 4 সিআর চিপস পাইছি। প্লাস এইখানে হইতেছে গিয়া আমি 21 নাম্বারে আছি, 20-এর ভিতরে থাকতে পারলে আমাকে 5 সিআর চিপস দেওয়া হবে। নেক্সট সপ্তাহে যদি আমি 20-এর ভিতরে থাকতে পারি তাহলে আমাকে 5 সিআর দেওয়া হবে, এমনটাই বোঝাইছে, ঠিক আছে। তাছাড়া লিগ থেকে আপনারা সবসময় চিপস কালেক্ট করেন, তারা মূলত জানেন যে লিগ থেকে কি পরিমাণ বোনাসটা পাওয়া যায়, ঠিক আছে। তো দেখেন, এখানে কিন্তু আমি বোনাস অলরেডি কালেক্ট করেছি এবং নেক্সট সপ্তাহের জন্য আরও 6 দিন বাকি আছে। মানে আজকে যেহেতু দিছে গিফট, মানে লিগ থেকে বোনাসটা দিছে, তো নেক্সট সপ্তাহে হচ্ছে আপনার আরও 6 দিন পর লিগ থেকে আবার বোনাস দেওয়া হবে। তো আপনারা যারা গোল্ড পাস কিনে এই লিগটা অ্যাক্টিভ করে নেবেন, মানে লিগটা আপনার আইডিতে ফিরে আনবেন, তারপর হচ্ছে আপনারা যখন গেম প্লে করবেন, গেম প্লে করার পর আপনার যত র্যাঙ্কিং বাড়বে সে অনুসারেই কিন্তু এই চিপসগুলো দেওয়া হয়, বা মানে র্যাঙ্কিংয়ের উপরে রাখা হয় বা নিচে নামানো হয়। তো আমি মূলত খেলি না, আমি শুধু চিপস যখন কিনি আপনাদের থেকে বোর্ডে, তখন যে চিপসটা উইন হই, ওই উইনের র্যাঙ্কিং যেটা আছে ওইটা দিয়েই কিন্তু আমি প্রতি সপ্তাহে 4 সিআর 5 সিআর করে পাই, ঠিক আছে। তো আপনারা যারা রেগুলার খেলেন তাহলে তাদের কি পরিমাণ র্যাঙ্কিং হইতে পারে, তাদের র্যাঙ্কিং কিন্তু আমার থেকে অনেক বেশি থাকবে। ধরেন আমার এই সপ্তাহে র্যাঙ্কিং আছে কত, এই দেখেন এই সপ্তাহে আমার এখনও কোনো র্যাঙ্কিং নেই, 125 সিআর হচ্ছে আমার র্যাঙ্কিং, মানে টোটাল 125 আছে র্যাঙ্কিং।
তো আমি এই সপ্তাহে এখনও চিপস কিনি নাই। তো চিপস কিনতে কিনতে আমার র্যাঙ্কিং 2000 2500-এর মতো হয়, তখন হচ্ছে আমি বোনাস পাই, এখান থেকে কিছু বোনাস পাই। তো আপনারা যারা 10,000 20,000 র্যাঙ্কিংয়ে থাকবেন, র্যাঙ্কিং করবেন এক সপ্তাহে খেলে, তখন তো অবশ্যই আপনারা এই লিগের ভিতরে টপে থাকবেন, তখন আপনারা অবশ্যই বেশি চিপস পাবেন, ঠিক আছে? তো লিগের ভিতর যারা টপে থাকে তারা কিন্তু অনেক বেশি চিপস পায়। যে টপে আছে ইউসুফ, মিলন, সুহাগ, তারা টপ 1 2 3-তে আছে, ঠিক আছে? তো আজকে হচ্ছে লিগ স্টার্ট হয়েছে, মানে নতুন সপ্তাহেরটা। তো আপনারা এভাবে হচ্ছে লিগ থেকে চিপস নিতে পারবেন। তো আপনাদের মূলত লিগটা হচ্ছে লক করা থাকে, মানে ওরা বলে, কোম্পানি বলে যে গোল্ড পাস কিনে লিগটা ওপেন করেন, তারপরে হচ্ছে প্রতি সপ্তাহে আপনি লিগ থেকে বোনাস পান। আর গোল পাস করার সুবিধা হচ্ছে গোল পাস করলে 6 সিআর চিপস পাওয়া যায় গোল পাস থেকে, এবং প্রতিদিন 20 লাখ করে পাওয়া যায় ইয়া থেকে, গোল পাস থেকে, এবং গোল পাসের দাম পড়ে 700 টাকা, ঠিক আছে? তো যাদের গোল পাস লাগবে, গোল পাস কিনে যারা আমার মতো এই লিগ থেকে বোনাস পাইতে চান, তারা অবশ্যই আমার ইমো Whatsapp এ নক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।